Welcome to Jahanara's Bengali blog. কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমাদের বয়স যত বাড়তে থাকে, বয়সের সাথে সাথে আমাদের চাওয়া পাওয়া সব কিছু পরিবর্তন হয়। আমাদের ইচ্ছা অনিচ্ছা, আমাদের ভালো লাগা মন্দ লাগা সব কিছুরই পরিবর্তন হয়। আমরা চঞ্চল থেকে আস্তে আস্তে শান্ত হতে শুরু করি, আমরা অধৈর্য থেকে আস্তে আস্তে ধৈর্যশীল হতে শিখি। আমরা মানে যে জিনিসটা সহ্য করতে পারতাম না, আস্তে আস্তে সেই সহ্য ক্ষমতাও আমাদের বেড়ে যায়। যত বয়স বাড়তে থাকে বয়সের সংখ্যার পরিবর্তন হয়। কিন্তু একটা কি কি জানেন তো, এই যে যখনই বৃষ্টিটা হয় না, এই যে কিশোরীটা থাকে মনের মধ্যে লুকিয়ে, সেইটা হঠাৎ করে লাফিয়ে বেরিয়ে বেরিয়ে আসে। বৃষ্টি হলেই মনে হয় যেন ছুটতে গিয়ে বৃষ্টিতে ভিজি, সেই ছোট্টবেলার মতো। সেই স্কুল কলেজে পড়াকালীন যেমন ভিজতে ভিজতে বাড়ি ফেরা বা ভিজতে ভিজতে স্কুলে যাওয়া, কখনো কোনো দিন ছাতা খাটাইনি বৃষ্টিতে। খুব প্রয়োজন ছাড়া ছাতা সঙ্গে করে থাকতো, কিন্তু ছাতা কখনো খাটাইনি। ভিজতে ভিজতেই যেতাম। আরও যদি মুষলধারে বৃষ্টি হতো, ছাতাটা হয়তো মাথায় ধরতাম, মাথাটুকুনি বাঁচানোর জন্য, যেহেতু বড় বড় চুল শুকাতে দেরি হবে, তো ছাতাটুকুনি হয়তো মাথায় ধরতাম, কিন্তু পুরো শরীর ভিজতো। কী যে ভালো লাগে বৃষ্টিতে ভিজতে, আর বৃষ্টি দেখতে ততটাই বেশি ভালো লাগে। তো এখন তো আর সম্ভব হয় না বৃষ্টিতে ভেজা, কেননা আমি যদি বৃষ্টিতে ভিজতে যাই তো সঙ্গে সঙ্গে আমার দুটো ছানা আছে, তারাও বেরিয়ে যায় বৃষ্টিতে ভিজতে, তো তাদের ঠান্ডা লেগে যাওয়ার ভয় থাকে, তো যার কারণে হয় না। তবে হ্যাঁ, দুপুরবেলা গোসল করার সময় যদি বৃষ্টি আসে তাহলে কিন্তু আমি কাজ করতে করতে দিব্যি ভিজি, কিন্তু এই সকালের দিকে হলে বা বিকালের দিকে হলে আর ভেজা হয়ে ওঠে না। তখন ব্যস্ত হয়ে থাকি, কোনটা ভিজে যাচ্ছে দেখি, কোনটা নষ্ট হয়ে যাচ্ছে দেখি, তাড়াতাড়ি করে সেগুলো সামলাতে ব্যস্ত হয়ে পড়ি। তো আজকে সকালবেলা আমার বাসি কাজ সারা হয়ে গিয়েছে, আর মানে টিফিনও করা হয়ে গেছে। হঠাৎ দেখি ঝমঝম করে বৃষ্টি নেমেছে। এদিকে আমার হাজব্যান্ড উনি গিয়েছে আর কি বাজারে, বাজার করতে গিয়েছে, আর ঝমঝম করে বৃষ্টি হচ্ছে শুরু হয়েছে। তো কি করব, এখন কিছু করার নেই, যার কারণে বসে বসে বৃষ্টি দেখছি। আর কত কথাই মনে পড়ছে, এই যে হাওয়ায় দুলছে গাছগুলো, আর তার সঙ্গে যেন আমার মনের মধ্যে কিশোরীটাও দোলা দিয়ে উঠছে। এই বৃষ্টি হলে সত্যি তাকে দমিয়ে রাখা যায় না।
মনের মধ্যে থেকে সে যেন লাফ দিয়ে বেরিয়ে পড়ে। যতবার বৃষ্টি হয় মনটা যে কি খুশি লাগে কি বলবো। বৃষ্টি যে আমার এতটা বেশি ভালো লাগে, এত বেশি ভালো লাগে কি বলবো। তো যাই হোক, শুধু তো আর বৃষ্টিতে ভিজলে চলবে না, সংসারে রান্না বান্না কাজকর্মও করতে হবে। আজকে সকালে ভাতটাও করে নিয়েছি, আর ডাল করে নিয়েছি, আর এইদিকে কুমড়ো শাক ভাজা, এটা আমার শাশুড়ি করেছে। তো তারপরে হঠাৎ 10টা 10:30টার দিকে আমার হাজবেন্ড বাজার নিয়ে ফিরলে শাশুড়ি হঠাৎ বলছে যে আমার ননদরা আসবে, মানে বুবু আর মনা আসবে। তো বাজার আমার হাজবেন্ড আর কি বেশ 2-4 দিনের জন্যই বাজার করে নিয়ে এসেছিলো। মাংস, মাছ, দু রকমের মাছ মাংস কিনে এনেছিল, বলেছিল যে ফ্রিজে রেখে দেওয়ার জন্য। তো হঠাৎ করে শুনলাম ওরা আসবে, তো ভাবলাম তাহলে ওই জন্য আর কি সবটাই রান্না করে নিতে হচ্ছে, রান্না করে নিচ্ছি। যেমন ডাল করলাম, আর কুমড়ো শাক ভাজা তো হয়েছে, আর এদিকে এই বাটা মাছটা এই কটাও ভেজে নিচ্ছি। আর আমি আজকে রেসিপি শেয়ার করব না, শুধু কী কী রান্না করলাম সেইগুলো একটু দেখিয়ে নিচ্ছি। আর এদিকে এটা হচ্ছে নিহেড়ে মাছ এনেছিল, যেটাকে লোটে মাছ বলে, সেটা অল্পই এনেছিল নিজেদের খাওয়ার জন্য, তো একটু বেশি করে আলু দিয়ে চচ্চড়ি করলাম, ঝাল ঝাল করে চচ্চড়ি করলাম। কিন্তু বাড়িতে টমেটো ছিল না, ওই জন্য টমেটোটা দেওয়া হয়নি। আর বৃষ্টির সময় হাজব্যান্ডকে আবার বলাও যায় না, কেননা সে তো আবার ডিউটিতে যাবে, তো ওই জন্য আর বলিনি। আর এদিকে মাংসটাও রান্না করে নিলাম। তো এই ছিল আজকের মেনু, কেননা আমরা তো আগে থেকে জানতাম না যে ওরা আসবে, তো ওই জন্য যেটুকুনি এনেছে সেই দিয়েই রান্না হলো। আর ওরা কিন্তু এবেলা আসবে না, মানে সকালবেলা ওরা আসবে না, ওরা আসবে রাত্রেবেলা, মানে সন্ধ্যাবেলা আসবে, রাত্রেবেলা খাওয়া দাওয়া করে যাবে। কিন্তু যেহেতু রিশাদের আব্বু বাড়ি থাকবে না, ডিউটিতে চলে যাবে, তো ওবেলা এই একই মানে বাজার, একই রান্নাবান্না করে রেখে দেবো আর কি। কেননা বিকেলে আবার আমার পড়ানো রয়েছে, তো এইসব কারণে হয়তো বিকেলে আমি সময় পেয়ে উঠবো না। তো বেশিরভাগ বলতে কি সব রান্নাটাই আমি এবেলা করে রাখলাম। ও তখন যখন ওরা আসবে রাত্রে খাওয়ার সময় গরম করে নেব। তো যাই হোক, ওদিকে রান্না বান্না করে নিয়েছি, জামা কাপড় অনেক ভিজিয়েছিলাম সেগুলো কেচে নিলাম। আর বৃষ্টি সকালে হয়েছিল, তারপর প্রচণ্ড রোদ বেরিয়েছিল। তো এতটা রোদ বেরিয়েছিল যে সব জামা কাপড়ই আমার শুকিয়ে গিয়েছিল। তারপর আর বৃষ্টির নাম নিশানা ছিল না।
সকালবেলা এমনভাবে বৃষ্টি হলো যেন ভাবলাম হয়তো সারাদিন বৃষ্টি হবে। আর জামা কাপড়গুলো যে বার করা ছিল এগুলো নোংরা হয়েছিল, হাজব্যান্ডের প্যান্ট, তারপর অনেক কিছু আর কি, সেগুলো বিছানা চাদর টাদর এগুলো ছিল। তো এগুলো মানে আগের দিনও বৃষ্টি বলতে আগের দিন মেঘলা আকাশ ছিল, তো যার কারণে আমি আগের দিন ভেজাইনি, তো অনেকটা হয়ে গেছিলো, জমে গেছিলো। তো ভাবলাম আজকে কেচে দিই, তো রোদ উঠেছে, খুব ভালোই হলো যে কেচে কুচে আর কি মেলে দিলাম। যদিও এখন অনেকটা বেলা, তো হোক একটু মানে বেশিরভাগটাই তো শুকিয়ে যাবে, অল্প একটু আধটু মানে ভিজে থাকবে, সেগুলো বাড়ির মধ্যে মেলে দিলে হবে, ঘরের মধ্যে গিয়ে মেলে দিলেও হবে, হয়ে যাবে, অসুবিধা হবে না। তো যাই হোক, আমি এইদিকে জামা কাপড় মেলে নিচে গিয়ে জায়ানকে খেতে দেব, রিশাদকে খেতে দেবে এবং আমিও খেয়ে নেব। তারপর এটা আর কি বিকেলবেলা আমি আর শুইনি, জায়ানকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর আগের দিন দেখেছিলেন যে চুড়িদারটা আমি কেটেছিলাম না, যে আর কি সালোয়ার স্যুটটা, তো সেটাকেই আজকে একটু সেলাই করতে বসলাম। তারপরে বাচ্চারা আসবে, তাদেরকে পরিয়ে নেব। তাদের ভিডিও আজকে আর দেবো না, কেননা না আগের দিন আমি ও বাচ্চাদের ভিডিও দেখেছিলাম, তার জন্য কি জানি না আমার কমেন্ট বক্স অফ হয়ে গিয়েছিল, কমেন্ট করতে পারছিল না কেউ। তো ওই জন্য আজকে বাচ্চাদেরকে দেখাইনি, আর রোজ রোজ আর তাদের কি দেখাবো। তারপর এই যে রাত সন্ধেবেলা আর কি সবাই চলে এসছে। আর বুবু, ওরা বুবু নয় মনা এনেছিল চপ টপগুলো, তো সবাই খেয়ে নিচ্ছে। এই পর্যন্তই না আমি শ্যুট করেছিলাম, তারপরে আর শ্যুট করা হয়নি। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্ত রাখলাম। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।